আমার বন্ধুগণ, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছে, মান ক্বারাআল কুরআন হারফান ফালাহু আশরু হাসানা। যদি কোন আল্লাহর বান্দা কোরআনে কারীমের একটা অক্ষরকে সুন্দরভাবে পাঠ করে, আমার আল্লাহ খুশি হইয়া তার আমলনামায় সাথে সাথে 10টা নেকি দিয়ে দেয়। এরে মুসলমান, এত নেকি রেখে কোন দিকে রওনা দিয়েছে রে মুসলমান? কি হতে চলছে, আমাদের জীবনগুলি ধ্বংস হয়ে যাচ্ছে। আমার আল্লাহর নবী আরো সুন্দর করে বলেন, যদি কোন ব্যক্তি কোরআনে কারীমের একটা অক্ষরকে বুঝে শুনে পাঠ করে, আমার আল্লাহ খুশি হইয়া তার আমলনামায় 100 নেকি লিখে দেয়। শুধু তাই নয়, বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, যদি কোনো ব্যক্তি বসে বসে কোরআনে কারীমের তেলাওয়াত করে, ওই ব্যক্তি যেন শুধু কোরআনেরই তেলাওয়াত করে না, ওই ব্যক্তি যেন আমার মহান রবের সঙ্গে বসে বসে কথা বলে। আল্লাহর চেয়ে কথা, আল্লাহর সঙ্গে কথা বলার চেয়ে ভালো কথা আর কি হতে পারে? আমার নবীজি আরো বলেন, যদি কোনো ব্যক্তি বুঝে বুঝে কোরআনে কারীমের তেলাওয়াত করে, তার আমলনামায় যে পরিমাণের নেকি দেওয়া হয়, পাশে বসে বসে যদি কেউ শুনে, তার আমলনামাতেও সম পরিমাণের নেকি দেওয়া হয়। আমরা যখন ছোট্ট ছিলাম, ফজরের নামাজ পড়ে যখন বাড়ির পাশ দিয়ে, এরা মানুষের বাড়ির পাশ দিয়ে হেঁটে যেতাম, বাড়ির মধ্যে গুনগুন গুনগুন শুনে কোরআনের তেলাওয়াত শুনতে পেতাম। আর বর্তমান জামানা কি জামানা হলো রে, কোরআনের তেলাওয়াত তো দূরের কথা। 7টা বেজে যায়, মুসলমানের ঘুম ভাঙে না, মুসলমান নাক ডাকিয়ে ডাকিয়ে ঘুমায়। যখন নামাজের সময় হয়ে যায়, শরীয়তের বিনা উজুরে কোনো ব্যক্তি যদি নামাজ তরক করে, আমার আল্লাহর ফেরেশতারা আল্লাহর দরবারে ফরিয়াদ করে, আল্লাহ গো, তুমি না মহব্বত করে মানুষ বানাইছো, দেখো দেখো গো আল্লাহ, তোমার বান্দা তোমাকে সিজদা করে না, কেমন করে যায়। হাদিস শরীফের মধ্যে আসছে, যখন আল্লাহর বান্দারা আল্লাহর পথ থেকে এরাজ করে, শয়তানের পথ অবলম্বন করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন লজ্জিত হয়। যারা আমার আল্লাহকে লজ্জিত করবে, বলেন তাদের দুনিয়া আখিরাত কোথাও কল্যাণ হবে নি? আজকে দুনিয়ার মধ্যে সন্তান বাবা মার কথা শোনে না, সন্তান বাবা মার কথা শোনে না। আগুন লাগিয়ে দিয়েছি আমরা বাড়িতে নিজেই। পূর্বে আমরা দেখেছি সন্তানেরা পিতামাতার খিদমত করার জন্য অপেক্ষা করত। বাবা যদি বলতো ছেলেরে বসে থাক, সারাদিন বসে থাকতো। এ বাবা এটা কর, সাথে সাথে করত। এটা করা যাবে না, সাথে সাথে কাজ বন্ধ করে দিত। কিন্তু এখন সন্তান কথা শোনে না, কথা শোনে না। আসল কারণ হলো বান্দা আল্লাহর সাথে তার সম্পর্ক ছিন্ন করে ফেলেছে। কথা ঠিক কিনা বলেন? আল্লাহর পদাঙ্ক অনুসরণ না করে, নবীর পদাঙ্ক অনুসরণ না করে, আল্লাহর ডিরেকশন না মানার কারণে আজকে আমরা দুনিয়ার মধ্যে খাসারতে পড়ে গিয়েছি, ধ্বংসের মুখে পড়ে গিয়েছি। যেমন আমার আল্লাহ কোরআনে কারীমের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন, এ জমিনের মানুষ তোমরা কি জানো আমাকে ভালোবাসতে হলে কিসের দরকার? আমার আল্লাহ সব কিছু কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছে। আল্লাহকে যদি ভালোবাসতে হয় তাহলে জমিনের মধ্যেই আমার আল্লাহর হুকুম মানতে হবে, আর আমার নবীর তরিকা পূর্ণাঙ্গভাবে মানতে হবে। কথা ঠিক কিনা বলেন? এর মধ্যে আল্লাহ কল্যাণ রেখেছেন। কিন্তু আমরা সামান্য আল্লাহর কথা মানি, সামান্য নবীজির সুন্নত মানি, বাকি তো আমরা মানি না। আমার আল্লাহ বলে না না না, তোর কোনোটাই গ্রহণ করা হবে না। আমরা নামাজও পড়ি, মিথ্যা কথাও বলি, নামাজ পড়ি, ব্যবসা বাণিজ্য করতে গিয়ে মানুষকে ঠকাই, ঠকাই কিনা বলেন? এই জন্য শয়তানি করে বেড়াই। শয়তান আবার বলে, আমরা নিজে শয়তানি করি, শয়তানের উপরে দোষ চাপিয়ে দেই। শয়তান ডাক দিয়া বলে, क्या हंसी आती है मुझे हजरत इंसान पर, क्या हंसी आती है मुझे हजरत इंसान पर, फ़िअल बद तो खुद करे और लानत करे शैतान पर।
শয়তান ডাক দিয়ে বলে, আমার হাসি পায়, আমি হাসি। কারণ হলো এই আদম সন্তানেরা নিজেরাই বদমাশি করে, খারাপি করে, আর যত দোষ, যত রকমের ত্রুটিগুলি আমার উপর চাপিয়ে দেয়, আসলতে তারাই হলো আমার আসল ওয়ার্কার তারাই।
আদম সন্তানেরা নিজেরাই করে, খারাপি করে, আর যত রকমের ত্রুটিগুলি আমার চাপিয়ে দেয়, আসলে তারাই হলো আমার আসল ওয়ার্কার তারাই।
কথা ঠিক কিনা বলেন? শয়তানি তো আমরা নিজেরাই করি, আর শয়তানের পালাই করে ফেলছি।
কথা ঠিক কিনা বলেন? পালাই করে ফেলছে।
কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন?
এত পালাই পড়ি কেন আমরা?
কেন আমরা
একজন ব্যক্তি অ্যাক্সিডেন্ট কখন হয়, এর মধ্যে অনেক কথা রয়েছে রে মুসলমান। আপনি 24 ঘন্টা যদি আল্লাহকে আপনার কলমে জায়গা দেন, আপনি যদি আল্লাহকে স্মরণে রাখেন, আপনার গাড়ি কোনোদিন অ্যাক্সিডেন্ট হবে না।
আপনি ঘন্টা যদি আল্লাহকে জায়গা দেন, রাখেন, আপনার গাড়ি হবে না, মানে হলো আপনার জীবন কোনোদিন হবে না।
মানে হলো আপনার জীবন কোনোদিন ভিন্ন পথে পতিত হবে না। আল্লাহ রহমত বরকত আপনার উপর সবসময় মুসাল্লাত হতে থাকবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু আমরা কখনো আল্লাহকে জায়গা দেই, কখনো আবার শয়তানকে জায়গা দেই।
জায়গা দেয়, ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন? এই জন্য ডক্টর ইকবাল বলেছিলেন, মসজিদ মে যাকে নামাজ পড়ো, হোটেল মে যাকে শরাব পিও, তাকে খোদা भी রাজি রহে, শয়তান भी নারাজ না হো।
বলেছিলেন,
এই তো হলো আমাদের চরিত্র। আমরা মসজিদে যাই, নামাজ পড়ি, আমার মসজিদ থেকে যখন বের হই, যত শয়তানি আদমাসি বদমাসি করি, শরাব পান করি, জুয়া খেলাই, মানুষের সীমানা ঠেলি, ওজনে কম দিয়ে দেই, মানুষকে গালি দেই, খারাপ ব্যবহার করি,
নামাজ পড়ি, পান করি, জুয়া খেলাই, মানুষের সীমানা ঠেলি, গালি খারাপ ব্যবহার করি,
এমন কাজগুলি করি। এই জন্যেই দেখবেন মুসলমান এমন জায়গায় গিয়ে হাজির হয়, তখন যদি সালাম দেওয়া হয়, সালামের জবাব দেওয়াটাও সে গাওয়ারা করে না।
হাজির হয়, করে না।
এমন মুসলমান দেখেছি, এমন মিটিং এ বসে আছে, দূরে সালাম দিলে সে খারাপ পায়, আছে কিনা বলে?
মুসলমান দেখেছি আছে কিনা বলে?
আমার ভাষাটা বুঝেন নাই?
ভাষাটা বুঝেন নাই?
এই জন্য শয়তান বলে যে বেচারা এমন মানে মসজিদে যায় নামাজ পড়ে, আবার বাজারে গিয়া হোটেলে গিয়া শরাবও খায়, যাতে করে আল্লাহ খুশি থাকে, শয়তান বেচারাও নারাজ না হয়।
শয়তান বলে এমন নামাজ পড়ে, শরাবও খায়, আল্লাহ নারাজ না এমন জান্নাত পাবে কোনোদিন?
বলুন, এমন ব্যক্তি কি জান্নাত পাবে কোনোদিন? একটু জোরে বলেন।
একটু জোরে বলেন।
একটু কথা জেনে রাখবেন, আপনার ছোট্ট বাচ্চা, আপনার 7-8 বছরের ছেলে, 10 বছরের বাচ্চা, আপনার একটা সুন্দর বিছনা বাড়িতে, বিছনার মধ্যে তুষক বিছিয়েছেন, তার উপর দামি বিছনার চাদর বিছিয়ে রেখেছেন।
বছরের বাচ্চা বাড়িতে বিছনার মধ্যে বিছিয়েছেন, তার উপর রেখেছেন।
এবার যদি আপনার ছেলেটা হাতে পায়ের মধ্যে কাদা লাগাইয়া মাটি লাগাইয়া যদি আসে, বলেন বাচ্চাটাকে বিছনায় বসতে দিবেননি?
আমার ভাষাটা বুঝেন নাই মনে হয়, আমার ভাষা বুঝছেন না আমি কিতা কইয়ার? এবার ছোট্ট একটা ছেলেকে যদি আপনি বিছনার মধ্যে তার শরীরে কাদা থাকার কারণে বসতে দিলেন না, এবার বলেন সমস্ত গুনার বোঝা নিয়ে আপনার সমস্ত গুনায় আপনার শরীর কাদাওয়ালা, এমন শরীর কি আমার আল্লাহ, এমন শরীরটাকে কি আমার আল্লাহ কোনোদিন জান্নাতে জায়গা দিবে? দিবে? কখনো দিবে না রে মুসলমান। ক্লিন হতে হবে, পরিষ্কার হতে হবে, যেমন পরিষ্কার ছিল সাহাবায়ে কেরাম। এই জীবনটাকে যদি পরিষ্কার পরিচ্ছন্ন করতে চান, তাহলে বেশি বেশি করে আল্লাহর দরবারে কাঁদতে হবে, আল্লাহর কাছে সবসময় হেদায়েত চাইতে হবে, আল্লাহর দরবারে সবসময় রুজু হয়ে থাকতে হবে। আল্লাহ, তোমার দরবারে আর্জি জানাই, একটা সেকেন্ডও যেন তোমার পথ থেকে ফিরে না যায়। এমন ভাবে যদি আপনি রুজু হয়ে থাকেন, দেখবেন আপনার চোখটা চোখ দিয়ে পানি আসবে, আপনার অন্তর নরম হবে, সব সময় ভালো লাগবে, সাহাবাদের কথা শুনলেও ভালো লাগবে। আমাদের অন্তর কঠিন হয়ে গেছে মুসলমান। আমার ভাষা বুঝতেছেন তো আপনারা? এ মুসলমানেরা, আমি বলছিলাম আল্লাহর সঙ্গে ভালোবাসার যে নিয়ম, যে পদ্ধতি, সেটা হলো আমার নবীকে ভালোবাসা। আমার আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। की मोहम्मद से वफा तूने तो हम तेरे हैं, ये जहां चीज ही क्या लोह कलम तेरे हैं। রসুলের তরিকা মানিবে যখন, আল্লাহ হবে তোমাদের আপন। এ জগৎকে ছাড়া লোহা কলম সবই হবে তোমার আপন। জোরে কোন সুবহানাল্লাহ। এ মুসলমানেরা, নবীর ভালোবাসা যদি আপনার অন্তরে আসে, নবীকে যারা ভালোবাসতো সাহাবায়ে কেরাম, আমার আল্লাহর নবীর আসনের পরে যাদের আসন তাদের নাম কি? সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরামের মহব্বত আপনার অন্তরে থাকতে হবে, ঠিক কিনা বলেন? সাহাবাদেরকে অস্বীকার করলে ঈমান থাকবে? জোরে বলেন, ঈমান থাকবে? কখনো ঈমান থাকবে না। সাহাবাদের ভালোবাসা অন্তরে রাখতে হবে। যেমন করে সাহাবায়ে কেরাম আমার নবীজিকে ভালোবাসতো। দেখেন, একটা ছোট্ট ঘটনা আপনাদেরকে শুনিয়ে দেই।
আমার নবীজি মক্কাতুল মুকাররমা থেকে যখন হিজরত করে মদিনাতুল মুনাওয়ারায় যখন গিয়ে উপস্থিত হলেন, আমার নবীজি মদিনায় ঘরের মধ্যে বসে আছে। ছোট্ট ছোট্ট শিশুরা চতুর্পাশ থেকে নবীকে দেখতে আসছে। আমার নবীজির সুন্দর চেহারার দিকে সবাই তাকিয়ে থাকে, আর মদিনার সাহাবীরা সবাই নবীজির দিকে তাকায় তাকায় খালি কান্দে। এমন সময় দুইটা ছোট্ট শিশু, একজনের বয়স হলো 8 বছর, একজনের বয়স হলো 10 বছর, তারাও নবীজির সামনে গিয়ে হাজির। ডাক দিয়া বলে, আপনার বাড়ি কোথায়? এমন সুন্দর মানুষ তো আমাদের দেশে দেখি নাই। আমার নবী বলেন, আমার বাড়ি মক্কায়। শিশু দুইটা ডাক দিয়া বলে, আমাদের দেশে কেন আসছেন তাহলে? আমার নবী বলেন, এ বালক, মক্কার মানুষ আমাকে ভালোবাসে না, মক্কার মানুষ আমাকে তাড়িয়ে দিয়েছে, মদিনার মানুষ আমাকে মহাব্বত দিয়েছে, ভালোবাসা দিয়েছে, তাই আমি আসছি। এবার বালক দুইটা বলে, নবী গো, এত সুন্দর চেহারা আপনার, এত সুন্দর সুরত আপনার, বলেন মক্কায় সবথেকে বেশি কষ্ট আপনাকে কে দিয়েছে? আমার নবীজি ডাক দিয়া বলেন, এ বালক, তোমরা শুনে কি করবে? বালক দুটো ডাক দিয়া বলে, নবী গো, আপনার সুন্দর চেহারার মধ্যে যে ব্যক্তি মারতে পারে ওই ব্যক্তিকে দুনিয়ায় বাঁচিয়ে রাখতে চাই না। এ মুসলমান, আজকে আল্লাহর জমিনে যারা আমার নবীর বিরুদ্ধে কথা বলে, নবীর মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে, মসজিদের বিরুদ্ধে কথা বলে, কবরস্থানের বিরুদ্ধে যারা কথা বলে, তাদের বিরুদ্ধে যদি আপনার অন্তরে তেমন বেদনা না আসে, আপনি ভাববেন আপনার ভিতরে ঈমান নাই। কথা ঠিক কিনা বলেন? আজকে যেমন না বললে পারি না, আমাদের পৈতৃক সম্পত্তি, আমাদের ওয়াকফ সম্পত্তি, আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের কবরস্থান, আমাদের ঈদগাহ, আমাদের খানকা, আমাদের বিভিন্ন রকমের কবরস্থানগুলি, এইগুলি আমাদের ওয়াকফ সম্পত্তি, ঠিক কিনা বলেন? কথা বলেন, এটা ওয়াকফ সম্পত্তি কিনা বলেন? এটা বলা কর্তব্য, তাই বলছি। এইগুলি আমাদের ওয়াকফ সম্পত্তি। আজও যদি কোথাও আমরা একটা মসজিদ নির্মাণ করতে যাই, আগে জমিনটাকে ওয়াকফ করি, তারপরে মসজিদ বানাই, ঠিক কিনা বলেন? এবার আল্লাহর দুশ্মনেরা, আল্লাহর নবীর দুশ্মনেরা, মুসলমানের দুশ্মনেরা চিন্তা করেছে, মুসলমানদের ওয়াকফ সম্পত্তি তো 1-2 বিঘা নয়, হাজার হাজার বিঘা জমি এদের হাতে আছে, এদের পৈতৃক সম্পত্তি।
এবার তারা ষড়যন্ত্র করে এই আমাদের ওয়াকফ সম্পত্তিগুলি তারা কেড়ে নিতে চাইছে, তারা আইন পাস করতে চাইছে, বিল নিয়ে আসছে 2024। এরে মুসলমান, এই বিল যদি পাস হয়ে যায়, আল্লাহর কসম দিয়ে বলি, আগামী দিন দমদমিয়া মাদ্রাসা থাকবে না, মসজিদ থাকবে না, কবরস্থান থাকবে না, ঈদের মাঠ থাকবে না, আপনার খানকা থাকবে না, তারা থাকতে দেবে না। কথা ঠিক কিনা বলেন? হুশ আছে এগুলো? খবর আছে আপনাদের? তো কথা বলা খবর আছে কি? খবর নাই, অনেকেরই নাই। খালি খায় আর খায়, কি চুরি করবে এই ধান্দা করে খালি। এ মুসলমানেরা, আমাদের কাজ হলো আল্লাহ দরবারে দোয়া করা, আল্লাহ আমাদের এই সম্পত্তিগুলি যারা কেড়ে নিতে চায়, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত নসিব করে দাও। যদি তাদের নসিবে হেদায়েত না থাকে, তোমার গজবের হাত দিয়ে তাদেরকে পাকড়াও করো। আল্লাহ, যেমন করে নমরুদকে তুমি শাস্তি দিয়ে দুনিয়া থেকে বিদায় করেছ, যেমন তুমি ফেরাউনকে শাস্তি দিয়ে বিদায় করেছ, তেমন করে এই জামানার নমরুদ ফেরাউনগুলিকেও তুমি তেমন শাস্তি দাও। কথা বলেন ঠিক কিনা? আরেকটু জোরে বলেন ঠিক কিনা? এত বড় আঘাত আসতেছে, আর আপনি যদি আপনার অন্তরে আঘাত না লাগে, আপনার দিলের মধ্যে যদি চোট না লাগে, আপনি জানবেন আপনি মুসলমান না, মুসলমান না, মুসলমান না, মুসলমান না। যতই দাবি করেন, দাবি করলে মুসলমান হওয়া যায় না। যায় কি? দাবি করলে মুসলমান হওয়া যায় না। এই জন্যে সকলের কাছে অনুরোধ, কি করে খাঁটি মুসলমান হওয়া যায়, কি করে ভালো মানুষ হওয়া যায়, আসুন আমরা সকলে মিলে সেই পথেই হাঁটি। এবার।